আজকে তোমরা সাথে শেয়ার করবো। দেখো, আমার হাজবেন্ড এই নদীর থেকে এই গুড়া মাছটি ধরে আনছে। এখানে এই গুড়া মাছটি হচ্ছে আমার ফেভারিট। মানে দেখো, এই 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 যে পাবদা মাছ, তারপর ট্যাংরা, তারপরে এইটা স্পেশালি এইটা পাঁচমিশালি গুড়া মাছ। তো আমার কাছে খুব দারুণ লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাইও। তারপরে দেখো, আমি এটা ধুয়ে লইয়া লাইছি। এবারে চলো নেক্সট স্টেপ কি করি। এখানে আমি কিছুটা সর্ষা লইয়া লাই, সর্ষা ভিজাইয়া লাইছি। সো আমি এখানে কাঁচামরিচ লইছি আর রসুন লইছি আর পেঁয়াজ লিছি। তো সর্ষা এনেছিলাম, সর্ষাটিও দিয়ে দিলাম। তো এটারে এবার আমি মিক্সচার কোন গ্যাস ধরাই লাইছি। এরপরে এর মধ্যে আমি বসাই দিলাম কড়াইটা। তো কড়াইটা গরম হোক, কড়াইটা গরম হইতে হইতে আমি এদিকে তোমাদের সাথে শেয়ার করতেছি বাকি। আমি কাঁচা লঙ্কা নিছি, সঙ্গে পেঁয়াজ কুচিগুলো আছিল, পেঁয়াজ কুচিগুলো নিছি। তারপরে এর মধ্যে আমি দিব হয়েছে ওই মিক্সচার করা মশলা। তো এর মধ্যে আমি সর্ষা, তারপরে জিরা, ধইন্যা যা যা লাগে একটু একটু করে দিয়ে দিছি। দিয়ে দিলাম লবণ, আর এরপরে আমি দিয়ে দিলাম একটু সর্ষা তেল। তো দিয়ে সেটা আমি এটা সুন্দর করে মেখে নিলাম। আমার কড়াই গরম হয়েছে গা, তো কড়াইয়ের মধ্যে আমি হালকা তেল অল্প তেল দিয়ে দেবো, কারণ অল্প দিছি, কারণ অলরেডি মাখার মধ্যে আমি তেল দিছি। তারপরে আমি আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা এইরকম উতরে নিয়ে উতরাইতেছে। তো এবারে আমি এটা নামাইলাম। এরকম সর্ষা দিয়ে গুঁড়া মাছ রান্না করছি না, বাট বড় মাছ রান্না করে খাইছি, কিন্তু গুঁড়া মাছ খাইছি না। তো এই প্রথম রান্না করলাম, জানি না টেস্ট কেমন হইব। তো চলো, আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। আর যা কার কার গুঁড়া মাছ ভালোবাসো একটু কমেন্টে জানাইও, আমার তো খুব দারুণ লাগে। চলো, টাটা।